তুমি পারবে ছিঁড়তে? মাম্মা হেল্প করব? দেখো তো সামনে এই যে এই করলাটা ছিঁড়ো।
করলা
দেখো আবার গাছ ছিঁড়ো না। Thank you. দেখাও তো
করলা
ক্যামেরায় দেখাও।
করলা।
এবার আরো ছিঁড়বে? ওখানেই আরেকটা আছে দেখো।
আরেকটা
হুম, রাখো।
কিরে তুমি যে ফুল
ফুল না, এটা শাক, ওই সরিষা শাক। রাখো।
না, এটা আমি ওটা
আচ্ছা তুমি আরো করলা ছিঁড়ে নাও তারপরে।
এটা আমার প্রিয় ফুল, তুমি ওটাই।
এটা তোমার প্রিয় ফুল?
হ্যাঁ।
আচ্ছা আরো করলা ছিঁড়ো, আসো। এই যে একটা আছে, ছিঁড়ো।
আর একটা করলা মাত্র?
না ছিঁড়ো, বড় করলাটা ছিঁড়ো।
যা করলা আছে সব ছিঁড়বো?
নো নো নো, শুধু বড় বড়গুলো, ছোটগুলো বড় হওয়ার সুযোগ দিতে হবে তো।
এই একটাই আছে।
তুমি ছিঁড়ো, আম্মু দেখায় দেব।
একটাই আছে।
দেখি আরো খুঁজে দেখবো তো। সুন্দর করে ছিঁড়ো, গাছ ছিঁড়ো না। Thank you. দাও। এবার আর আরো খুঁজে দেখো তো বড় পাও কি না। এই যে এখানে একটা আছে, আসো দেখো, ওই যে নিচে
হাই কই
দেখেছো?
কই যে
হ্যাঁ ছিঁড়ো।
এটা আমি রেখে দিব।
হুম ছিঁড়ো, এত টাইম নেওয়া যাবে না তো, কাজ আছে তো আমাদের আরো।
কেন?
তুমি ফুল লাগাচ্ছ? দেখি ফুল লাগালে হবে? ওয়াও। আচ্ছা ছিঁড়ো, দ্রুত ছিঁড়ো, এখানে আরো দুই তিনটা করলা আছে। আব্বু দেখেছো এগুলো কি? এই যে দেখো, ধরো হাতে ধরো, ধরো,
আমি আগে
ধরে এগুলোর নাম বলো তো দেখি।
সিম,
সিম না, ধরো তুমি ধরো, আমি বলছি।
এগুলো সিম,
বরবটি বলো।
বরবটি,
হ্যাঁ বরবটি। ধরো তুমি একটু ধরে দেখবে তো হাত দিয়ে।
বরবটি।
আচ্ছা ওটা ওটা কাউকে গিফট করে দিও, ওটা আর লাগাও না, উঠো। ওয়াও খুব সুন্দর হয়েছে তো।
এখন কেউ উঠাবো।
আচ্ছা উঠাবো না। এগুলা কি বলো, দেখাও ক্যামেরায় দেখাও।
করছি
হ্যাঁ, এগুলো কিন্তু আজকে তোমাকে খেতে হবে।
না,
হ্যাঁ অবশ্যই খেতে হবে,
এটা না,
খেতে হবে। আম্মু ভাজি করে দেবো আর তুমি খাবে, ঠিক আছে? আচ্ছা এই করলাটা ছিঁড়ো,
দাঁড়াও দাঁড়াও, আমি আমি সেটাছি, এটা লাগাইনি।
আমি ছিঁড়বো? হুম ছিঁড়ো, দ্রুত ছিঁড়ো,
দ্রুত না ছিলে পাইকা যাবে
পাইকা যাবে না, আম্মুর সময় নষ্ট হবে।
কি? আমার এই যে
হুম, আর আরো দেখো দুইটা আছে, এই যে একটা আছে, একটা আছে, এগুলো ছিঁড়ো। হুম দাও দাও, এই যে পলি। হুম হুম, এবার ওই দুইটা ছিঁড়ে তাড়াতাড়ি আসো, অন্য জায়গায় যাব, ওই পাশের গাছে যাব।
কোন কোন গাছ?
আরো গাছ আছে না?
আবার করলা গাছ।
হুম,
আমি করবো।
আচ্ছা তুমি ওই দুইটা ছিঁড়ো।
আর আছে
না এখানে আর নেই, আসো। হুম রাখো। হুম,
আমার কপি।
তোমার পপেট। এই যে দেখো আরো বরবটি ধরেছে কিন্তু, এই যে উপরে, মাথার উপরে।
কোথায়? ওই যে বড় বড়
তাই? আচ্ছা আসো লাউ দেখি।
কইলাম
ফুল ছিঁড়তে চাও? ফুল, এই যে ফুল, এই যে দেখো ফুল, এই যে।
ফুল ফুল।
ছিঁড়বে?
আমি বড়গুলা ছিড়বো।
ন, একটা ফুল ছিঁড়ো।
দুইটা ফুল, তিনটা ফুল, ঠিক আছে।
আচ্ছা ছিঁড়ো, আচ্ছা ছিঁড়ো।
ও আম্মু,
জি,
গাছটা পেয়ে গেছি।
কি গাছ?
এইটার উপর পানি দিলে কিছুই হয় না।
তাই?
হ্যাঁ, এই যে
ও এটা তো ইয়া গাছ, বাঁধাকপি।
ফুলকপি, বাঁধাকপি। তাহলে কোনটা ওই গাছ?
আসো দেখাচ্ছি। এখানে দেখো তো বড় করলা আছে নাকি?
এই গাছ, এই গাছ, এই গাছ দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব বাঁধাকপি। এই পাশে দেখো তো বড় করলা, এই যে নাও, ওই যে দুইটা ছিঁড়ে দাও, ওই যে দুইটা ছিঁড়ে দাও। হুম হুম, আরেকটা আছে সাথে দেখো। হ্যাঁ
কই এইটা।
তোমার নাম কি? হ্যাঁ,
তোমার নাম বলো।
স্কুলে যা।
হ্যাঁ।
ওই যে ওই যে একটা ওই যে একটা মাইরে বাঁচিয়ে দেবো গা। এই যে ওইটা তুমি লাগে আঙ্গায় আঙ্গায়া।
আম্মু, আরেকটা কই?
ওই যে আঙ্গায় আঙ্গায় দেখে দিতে। হ্যাঁ,
হুম, দেখো, খুঁজে খুঁজে বের করো।
এই।
ওই যে একটা, এটা বড় হয়েছে।